আসসালামু আলাইকুম। ইউটিউবার পিনাকী ভট্টাচার্যের প্রতি বেজায় খেপেছেন, ক্ষিপ্ত হয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তিনি খেপে গিয়ে পিনাকী ভট্টাচার্যকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন নেতাকর্মীদেরকে। ঘটনাটি ঘটেছে একটি ভার্চুয়াল আলোচনা সভায়। একটি ভার্চুয়াল আলোচনা সভায় নাম না জানা একজন কর্মী শেখ হাসিনাকে পিনাকী ভট্টাচার্য সম্পর্কে কিছু একটা বলেছেন। তার প্রতি উত্তরে শেখ হাসিনা বলছেন, পিনাকীকে ধরে শ্বশুর বাড়ি পাঠিয়ে দাও। এখন সেটি কোন শ্বশুর বাড়ি একমাত্র আল্লাহ জানে এবং শেখ হাসিনা জানে। ওই নেতা কতটুকু বুঝেছেন তা নিয়েও সন্দেহ আছে, তবে এর অর্থ ভিন্ন রকম হতে পারে। যে শ্বশুর বাড়ির কথা বলা হয়েছে এটি শ্বশুর বাড়ি মধুর হাড়ি, সেই শ্বশুর বাড়ির কথা অবশ্যই বলা হয় নাই। যাই হোক, শেখ হাসিনার এই কথা শুনে ওই কর্মী, ওই নেতা উত্তর দিলেন, নেত্রী, আমি পিনাকী ভট্টাচার্যের শ্বশুর বাড়ি চিনি, ওর শ্বশুর বাড়ি হলো টাঙ্গাইলে। এই বক্তব্যটি আবার শুনেছেন পিনাকী ভট্টাচার্য। পিনাকী ভট্টাচার্য তার প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে তিনি বলছেন, বুঝলাম না হাসিনা আমার শ্বশুর বাড়ির প্রতি কেন খেপলো, তাকে নিয়ে আমি সমালোচনা করি, আমি তার বিরোধী করি, তাকে আমি ক্ষমতা থেকে নামিয়েছি, আমি তাকে দেশ থেকে তাড়িয়েছি, সে আমার পিছনে না লেগে আমার শ্বশুর বাড়ির পিছনে কেন লাগলো, আমাকে কেন শ্বশুর বাড়ি পাঠিয়ে দিতে চায়? একটা কথা আমি আপনাদেরকে সর্বদাই বলি, যারা এই মুহূর্তে শেখ হাসিনার বক্তব্য বাংলাদেশে প্রচার নিষিদ্ধ করেছে, তারাই সবচেয়ে বেশি শেখ হাসিনার বক্তব্য শোনেন, তারাই কান পেতে থাকেন, আড়ি পেতে থাকেন কখন শেখ হাসিনা বক্তব্য দেবেন, কখন শেখ হাসিনা রাজনৈতিক কথা বলবেন, সেটি শুনে পরবর্তীতে বিবৃতি দেবে। এবং পিনাকী ভট্টাচার্য একই কাজ করেছেন, তিনিও আড়ি পেতেছিলেন শেখ হাসিনা কখন কি বলেন। শুনে গেলেন শেখ হাসিনা বলেছেন তাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেওয়া হবে, নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। তবে এই শ্বশুর বাড়ি সেই শ্বশুর বাড়ি না যে শ্বশুর বাড়িকে মধুর হাড়ি বলা হয়, এতটুকু বোঝা যাচ্ছে। এই শ্বশুর বাড়ি কথাটার অর্থ ভিন্ন রকম। শেখ হাসিনা তো এমনি এমনি মজা করবেন না, মজাও করতে পারেন, মজা করেও বলতে পারেন। তবে এই যে পিনাকী ভট্টাচার্য, তাকে বলা হয় মব সন্ত্রাসের গডফাদার, গুজবের গডফাদার। এই পিনাকী ভট্টাচার্য দীর্ঘদিন যাবৎ বাংলাদেশকে উত্তপ্ত করে রাখছে। তার নেতৃত্বে, তার নির্দেশে বাংলাদেশে এখন অব্দি পর্যন্ত মব সন্ত্রাস চলছে। এই পিনাকী ভট্টাচার্যকে নিয়ে ব্যাপক প্রশ্ন আছে। সকল দলের নেতাকর্মীদেরকে নিয়ে উদ্ভট কিছু মন্তব্য করে থাকেন। শেখ হাসিনাকে নিয়ে তো কথা বলেই থাকেন, শেখ মুজিবুর রহমানকে তো তিনি বলেই থাকেন সোহরাওয়ার্দীর বডিগার্ড, শেখ হাসিনাকে কাকাল রানী, আগডুম বাগডুম অনেক কথা বলে থাকেন। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখনও এই পিনাকী ভট্টাচার্য একই ধরনের বক্তব্য দিত, উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশকে উত্তপ্ত করার চেষ্টা করত। শেখ হাসিনা পিনাকী ভট্টাচার্য সম্পর্কে মন্তব্য করতে গিয়ে সময় নষ্ট করতে চান নাই, তাই তিনি কোনোদিন পিনাকী ভট্টাচার্য সম্পর্কে মন্তব্য করেন নাই। কিন্তু হঠাৎ করে ওনার কি মনে হয়েছে, অন্যদিকে একজন নেতা পিনাকী ভট্টাচার্য সম্পর্কে কিছু একটা বলতে চেয়েছিলেন, যার কারণে হয় তাকে সান্ত্বনা দিয়েছেন, না হয় শ্বশুর বাড়ি পাঠিয়ে দেওয়া। এই কথার পিছনে বড় ধরনের কারণ আছে, ভিন্ন একটি অর্থ রয়েছে। পরবর্তীতে যদি কোনো পদক্ষেপ আমরা দেখি পিনাকী ভট্টাচার্যকে নিয়ে, তাহলে তখন আমরা বুঝতে পারবো কোন শ্বশুর বাড়ির কথা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলেছেন। তবে পিনাকী ভট্টাচার্য সর্বদাই উদ্ভট কথা বলে থাকেন, ব্যক্তি আক্রমণ করে থাকেন। ব্যক্তি আক্রমণ করা তিনি ব্যাপক পছন্দ করেন, ব্যক্তিগত আক্রমণ করে মানুষকে কথা বলেন, বিশ্রী ভাষায় কথা বলেন, খারাপ গালি ছাড়া তিনি একটি কন্টেন্ট তৈরি করতে পারেন না। যাই হোক, পিনাকী ভট্টাচার্যকে শেখ হাসিনা কোন শ্বশুর বাড়ি পাঠায় সেটি দেখার অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ।